বন্ধুরা, এই যে কলমটি দেখতে পাচ্ছ, এটি কেন দেখতে পাচ্ছ তোমরা? উত্তর খুবই সহজ, আলো। এখন প্রশ্ন হলো, আলো কিভাবে তোমাকে এই কলমটা দেখতে সাহায্য করছে? আলো আমার এই চারপাশেই আছে, কারণ কি এখানে অনেকগুলো লাইট সোর্স আছে, মানে অনেকগুলো ইলেকট্রিক লাইট আছে, যেখান থেকে লাইট এখানে এসে পড়ছে এবং রিফ্লেক্ট হচ্ছে, মানে প্রতিফলিত হয়ে ক্যামেরায় যাচ্ছে এবং ক্যামেরা থেকে তুমি দেখতে পাচ্ছ তোমার কম্পিউটার স্ক্রিন অথবা মোবাইল স্ক্রিনে। কিন্তু কথা হলো গিয়ে, আগেকার দিনে আলো সম্পর্কে মানুষের ধারণা, যে আমরা যে প্রতিফলনের কথা বললাম, এটা মানুষ বিশ্বাস করতো না। যেমন একজন মহান বিজ্ঞানীর কথা ধরি, ওনার নাম হচ্ছেন প্লেটো। তো এই প্লেটো ভাবতেন যে মানুষের চোখ থেকে আলো বের হয়, অর্থাৎ উনি মনে করতেন যে তার চোখ যেখান থেকে আলো বের হবে কোনো বস্তুর উপর গিয়ে পড়বে এবং উনি সেই বস্তুটা দেখতে পারবেন। কি অদ্ভুত একটা ব্যাপার না? এখনকার দিনে খুব হাস্যকর হাস্যকর শোনালেও আগেকার দিনে এটিই চরম সত্য ছিল। পরবর্তীতে আসলেন বিজ্ঞানী আল হ্যাজেন। আরব বিজ্ঞানী বললেন যে এটা আসলে সম্ভব না, তাহলে তো আমরা অন্ধকারও দেখতে পারতাম। তিনি প্রথম ধারণা করলেন যে আসলে আলো কোনো একটা উৎস থেকে একটা বস্তুর উপর এসে পড়ে এবং তখন প্রতিফলনের মাধ্যমে আমাদের চোখে আসে এবং আমরা জিনিসটি দেখতে পাই। এটি ছিল বিখ্যাত বিজ্ঞানী আল হাজেনের উক্তি। তো তার মতামতটা কিন্তু বেশ গ্রহণযোগ্য। হ্যাঁ, আসলে কিন্তু তাই। আমাদের বর্তমান পৃথিবীতে আলোর মূল উৎস হচ্ছে সূর্য। তো সূর্য থেকে আলো আসে, কোনো বস্তুর উপর পড়ে, প্রতিফলিত হয় এবং আমাদের চোখে পড়ার পর সেটা আমরা দেখতে পারি। এটি ছিল হচ্ছে আল হাজেনের উক্তি। এখন এরপরে বেশ কয়েক বছর, বেশ কয়েকশো বছর আলো নিয়ে তেমন কোনো চিন্তা ভাবনা হয়নি। কিন্তু পরবর্তীতে একজন মহান বিজ্ঞানী আসেন যাকে আমরা সবাই চিনি, তিনি হচ্ছেন স্যার আইজ্যাক নিউটন। তো স্যার নিউটন মনে করতেন যে আলো এই যে আসছে, ওনার আর কি তখনকার দিনে মানুষের চিন্তা আসে যে এই যে সূর্য থেকে আলো আসছে, কিভাবে আসছে, প্রশ্নটা দাঁড়ায় কিভাবে আসছে আলোটা। তখন স্যার নিউটন বললেন যে জিনিসটি হচ্ছে কর্পাসল। এটা আবার কি? কর্পাসল বলতে উনি মনে করতেন পরমাণুর মতো কিছু জিনিস যা কিনা সূর্য থেকে আসে এবং কোনো বস্তুর উপর পড়বে, সেখান থেকে আবার কর্পাসল আমাদের চোখে আসবে এবং আমরা সেটা দেখতে পারবো। এটি মনে করতেন আমাদের স্যার আইজ্যাক নিউটন। কিন্তু এখানে একটা সমস্যা দেখা গেল। অবশ্যই সমস্যা তুমি নিজেও বুঝতে পারবে কি। ধরা যাক এই একটা টর্চ, আবার এখান থেকে আলো বের হচ্ছে, আবার এখানে একটা টর্চ, তো এখান থেকে আলো বের হচ্ছে। এখন একটা জিনিস চিন্তা করো, যদি আলো আসলে কর্পাসল হয়, মানে ছোট ছোট অ্যাটমের মতো জিনিস হয় বা পরমাণুর মতো জিনিস হয়, তাহলে এই আলোক উৎস থেকে যখন আলো বের হচ্ছে, এই আলোক উৎস থেকে যখন আলো বের হচ্ছে, এই দুটোর মধ্যে কি একটা সংঘর্ষ হবে না? তাহলে তো আলো হওয়া উচিত ছিল এইরকম, অর্থাৎ দুটো টর্চের আলো এই রকম এই বিশাল একটা জায়গা জুড়ে দেখতে পাওয়ার কথা ছিল, তা তো হয় না। আলো আসলে ঠিক এই বরাবরই আসে, আবার এই টর্চের থেকে এই বরাবরই আসে। তো এইখান থেকে বোঝা গেল যে আলো আসলে কর্পাসল নয়। স্যার আইজ্যাক নিউটনের এই মন্তব্যটিও সঠিক ছিল না। তো এখন প্রশ্ন হলো তাহলে সঠিকটা কি?
সঠিক প্রথম ধারণা আসেন আরেকজন বিজ্ঞানীর কাছ থেকে, যার নাম হচ্ছে থমাস ইয়ং। তো ইয়ং প্রথমবারের মতো মনে করেন যে আলো আসলে তরঙ্গ, এবং এটি কিন্তু অনেকটাই সত্যি কথা যে হ্যাঁ, আলো আসলেই তরঙ্গ। তবে এই তরঙ্গ দিয়ে আলোর বিশেষ কয়েকটা ধর্ম ব্যাখ্যা করা যায়, যেমন ব্যতিচার, যেটাকে Interference বলা হয়, আবার অপবর্তন, যেটাকে বলা হয় ডিফ্র্যাকশন। এই জিনিসগুলো ব্যাখ্যা করা যায় আলোর তর আলো তরঙ্গ, এটা যদি আমরা ধরে নিই তাহলে এই ব্যতিচার অপবর্তনের মতো ঘটনাগুলো খুব সহজে ব্যাখ্যা করা যায়। এই নিয়ে ইয়ংয়ের খুব বিখ্যাত একটা এক্সপেরিমেন্টও আছে, সেই পরীক্ষাটার নাম হচ্ছে দ্বিচির পরীক্ষা, অর্থাৎ ডাবল স্লিট এক্সপেরিমেন্ট। তো সেই ঘটনা এই তরঙ্গ তরঙ্গ হিসাবে আলোকে যদি আমরা মনে করি তাহলেই ব্যাখ্যা করা যায়। কিন্তু এখানেই শেষ নয়, কারণ আমরা যে ভাবছি আলো তরঙ্গ, এটা উনিশশো পাঁচ সালে এসে অনেকটাই আবার ধাক্কা খায় এই তত্ত্বটি। কীরকম? তখন আসেন আমাদের বিখ্যাত দুইজন বিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্ক এবং স্যার আইজা স্যার আইনস্টাইন। তো অ্যালবার্ট আইনস্টাইনের মতামত ছিল যে, অ্যালবার্ট আইনস্টাইন আগে ম্যাক্স প্ল্যাঙ্ক বলেন যে আলো আসলে, দুঃখিত, আলো আসলে কণা, মানে পার্টিকেল। সে অনেকটা কিসের মতো হলো? অনেকটা আইজ্যাক নিউটনের কথা মতো হলো, কিন্তু আইজ্যাক নিউটনের মতো হচ্ছে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে পার্টিকেল বলতে এখানে বোঝানো হচ্ছে এনার্জি প্যাকেট, বা আমরা এটাকে লিখে দিতে পারি এনার্জি প্যাকেট। অর্থাৎ উনি মনে করতেন আলো কখনোই একটা উৎস থেকে প্যাকেট আকারে আসে, ধরো এরকম অনেকগুলো প্যাকেটের মতো এইভাবে আসে, এই তরঙ্গ আকারে অনেক সময় আসে না, বেশিরভাগ সময় এই প্যাকেট আকারে আসে। তো এইটার উপর তিনি বিখ্যাত একটা ঘটনার উদাহরণ দেন, সেটা হচ্ছে ব্ল্যাক বডি রেডিয়েশন। তো এই ঘটনাটা আবার আমরা সাধারণ তরঙ্গ তত্ত্বের মাধ্যমে বলতে পারি না, কিন্তু এই ব্ল্যাক বডি রেডিয়েশনটা আমরা যদি এনার্জি প্যাকেট হিসাবে, যেটাকে বলা হয় কোয়ান্টা বা ফোটন, সেটার মাধ্যমে ম্যাক্স প্ল্যাঙ্ক ব্যাখ্যা করতে পারেন এই ঘটনাটা। এই বিষয়ে আমরা পরবর্তী অধ্যায়ে জানবো ব্ল্যাক বডি রেডিয়েশন। আর স্যার আইজ্যাক নিউটনের বিখ্যাত নোবেলজয়ী তত্ত্বটা ছিল হচ্ছে ফটো ইলেকট্রিক এফেক্ট। আমরা একটু লিখে রাখি, জিনিসটা হচ্ছে ফটো ইলেকট্রিক এফেক্ট। এই ঘটনাটাও এই আলোকে যদি আমরা এনার্জি প্যাকেট হিসাবে বা ফোটন হিসাবে ধরি তবেই ব্যাখ্যা করা যায়, এরকম কন্টিনিউয়াস তরঙ্গ হিসাবে ধরলে ব্যাখ্যা করা যায় না। অর্থাৎ আলো কোনো কোনো সময় তরঙ্গের মতো আচরণ করে, আবার কোনো কোনো সময় এনার্জি প্যাকেটের মতো আচরণ করে। তো এই ঘটনাগুলো যখন আমরা বুঝতে পারলাম, তাহলে আমরা বলতে পারি আলো আসলে ডুয়াল নেচার শো করে বা দ্বৈত সত্তা, যেটাকে আমরা বাংলায় বলতে পারি দ্বৈত সত্তা। এই বিভিন্ন এত বছরের গবেষণার ফলে আমরা এই তত্ত্বে আসতে পারি যে আলো কখনো তরঙ্গ, আলো কখনো পার্টিকেল বা ফোটন আকারে কাজ করে, যেটাকে আমরা বলি ডুয়াল নেচার। তো এই ছিল হলো গিয়ে আমাদের আলোর ইতিহাস। আমরা ভবিষ্যতে আরও অনেক কিছু এই আলো সম্পর্কে জানতে পারবো।